বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ ও 1 বছরের পুত্র সন্তান। চাঞ্চল্য ফুলবাড়িতে। 9 দিন পেরিয়ে গেলেও এখনও গৃহবধূ ও তার ছোট্ট ছেলের খোঁজ না মেলায় চিন্তায় রয়েছে গোটা পরিবার। নিখোঁজ ওই গৃহবধূর নাম পূজা বর্মন, বয়স 25 বছর। তার সাথে রয়েছে 1 বছরের পুত্র সন্তান। তার বাড়ি ফুলবাড়ির 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ছোট নওয়াপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত মাসের 26 তারিখ সকাল 10টার সময় বাড়ি থেকে ছোট বাচ্চাকে নিয়ে বের হয়ে পূজা। সেই সময় বাড়িতে কেউ ছিলেন না। তার পরিবারের লোক বাড়িতে এসে দেখে পূজা বাড়িতে নেই। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর তার খোঁজ না মেলায় তার পরের দিন নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করা হয় মেয়ের বাবার বাড়ি ও মেয়ের শ্বশুর বাড়ির উভয় বাড়ির পক্ষ থেকে। নিখোঁজ সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সহৃদয় ব্যক্তি তাদের খোঁজ পেয়ে থাকেন, যোগাযোগ করুন এই 7365064972 নম্বরে।
মেয়ে হারায় গেছে, কোথায় গেছে এখন বাচ্চা নিয়ে তা তো জানি না। এখন ওরা শুধু একদিনই আসে, ওর শ্বশুর রাত্রেবেলা যেদিন গেছে 26 তারিখ। আর জামাই ফোন করে বলছে, জামাই তো আজ অব্দি আমাদের বাড়ি আসলো না, কোনো যোগাযোগ করলো না। আমরা গেছি অনেকবার।
তো কি মেয়েকে খুঁজছেন আপনারা?
আমরা তো খুঁজতেছি আমাদের মতো করে, এখন ওরা খুঁজতেছে কি না ওটা তো জানি না।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকেও জানাইছি।
তো বিয়ে তো কতদিন আগে হয়েছিল?
3 বছর হয়ে।
3 বছর। তো কে কে নিখোঁজ আছে এখন?
এখন ওই নাতি আর মেয়ে।
কি চাইছেন আপনারা?
এখন চাইছি এখন মেয়েটা আসুক, খুঁজে দেখি কোথায় আছে, এটাই তো।
আপনারা তো বিভিন্ন জায়গায় খুঁজছেন নাকি?
আমরা তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছি।
থানাতে ডায়েরি করছেন?
থানায় ডায়েরি করা হয়েছে। ওরা তো আমাদের ফোনও থানা থেকে ফোনও ধরে না, কিছুই বলে না।
তো মেয়ে যখন নিখোঁজ হয়ে যায় তখন কখন, মানে কটার সময়, কিভাবে?
ওরা তো বলছে 10টার সময় গেছে।
কি দিনের? দিনের?
দিনের 10টার সময়। এখন কোথায় গেছে ওরাও জানে না, ওরা বলে ছিল না বাড়িতে। জামাই আর ওর মা গেছে ডাক্তারের কাছে, শ্বশুর গেছে বলে রেশনে। ওরা যেটা বললো ওইটাই আর কি। আমরা তো ওদের বাড়ি যাই নাই, ওইটাই বলছে। এখন বাড়ি এসে দেখে ওরা নাই। এখন তাও ওদের ওখান থেকে তো ওইটুক রাস্তা বলে টোটোতে আসছে, ওনার ভাসুর নিয়ে আসছে টোটোতে। আর আমার নাম মালতী বর্মন।
আপনার নাম কি? আপনার তো মা নাকি?
হ্যাঁ।
দাদা, মোক ছবিলা পাঠাইস, হ্যাঁ? দাদা, মোক ছবিলা পাঠাইস, হ্যাঁ? দাদা, মোক ছবিলা পাঠাইস, হ্যাঁ?